ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার

তুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে কে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই সেই ঘুরে আইলো হয় কেজন্য সাককে গুলি মারলো আমার ভাইক আমার কলজটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে আমার হামাক তিনডা কিজন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পথে ভাই আমার বাপই মানসক কয় আছে বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই